মানে চিন্তা করতে পারেন, আপনি ব্যাংকে টাকা রাখছেন, আপনি আপনার প্রয়োজন অনুযায়ী টাকা তুলতে পারবেন না। মানে পাঁচটা ব্যাংক তো সরাসরি একদম ঘোষণার মতো হয়ে গেছে যে এই পাঁচটা ব্যাংক এক হয়ে একটা ব্যাংক হবে এবং এটা সরকারি ব্যাংক হবে, হয়তো বা চলবে বেসরকারি ব্যাংকের নিয়মের মতো করে। পাঁচটা ব্যাংকের আগে নাম বলতেছি, এরপরে বলতেছি যে আসলে এই ব্যাংকের গ্রাহকদের অবস্থা কি হতে যাচ্ছে এবং তারা কিভাবে টাকাগুলো তুলতে পারে এবং এই পরিস্থিতির জন্য কারা দায়ী। দর্শক শ্রোতা, First Security Islami Bank, Global Islami Bank, Union Bank, Exim Bank ও সোশ্যাল ইসলামী ব্যাংক, এই পাঁচটা ব্যাংকের কাদের কাদের অ্যাকাউন্ট আছে কমেন্ট বক্সে একটু লিখবেন, আপনাদের ফিলিংসটা একটু লিখবেন। তো সবার এই বিষয়ে জানা উচিত। দেখেন, অনেকেই বলতেছিলেন যে ভাই ব্যাংকে টাকা রাখবো, সেটা আসলে সেই ব্যাংকটা কতটা শক্তিশালী সেটা জেনে টাকা রাখা উচিত। এই যে সেই তারিখের আগে কেউ কি জানতো যে কোন ব্যাংকের অবস্থা কি রয়েছে, কে কতটুকু খায়া কোন ব্যাংক কতটুকু রাখছে? ভাই মানুষ পড়ছে বিপদে, মানুষজন জানতো না যে ব্যাংকের অবস্থা খারাপ, বিশ্বাস করেন। তো দেখেন, এখন জনগণের তো টাকার প্রয়োজন, তাই না? জনগণের টাকার প্রয়োজন। এখন জনগণ টাকা তুলতে পারবে কতটুকু? প্রথম অবস্থায় যে কথা বলা হয়েছে যে আমানতকারীরা যাদের টাকা দুই লক্ষ বা তার কম রয়েছে তারা সম্পূর্ণ টাকাই তুলতে পারবে, মানে দুই লক্ষ টাকা পর্যন্ত প্রথম ধাপে তোলার সুযোগ দেবে, হয়তো বা এই মাসের শেষের দিকের দিকে কার্যকর হয়ে যাবে, সেরকম একটা ফান্ড ব্যাংকগুলোকে দেওয়া হবে। এখন কথা হইতেছে এই দুই লক্ষ টাকার বেশি যারা রাখছে তাদের কি হবে? ব্যাংকে টাকা তো ভাই কম কম মানুষই যারা আছে, যারা অল্প ওই পঞ্চাশ হাজার দুই লক্ষ টাকা রাখে, ব্যাংকে আসলে একটা ব্যাপক পরিমাণ টাকাই মানুষজন রাখার চিন্তা ভাবনা করে, বাসায় তো নিরাপদ না। এখন দুই লক্ষ টাকার উপরে যারা রয়েছে তারা তো প্রাথমিকভাবে দুই লক্ষ টাকা তুলতে পারতেছে এবং ধাপে ধাপে সম্ভাব্য একটা ডেট দেওয়া হয়েছে যে ছয় মাস থেকে পাঁচ বছরের মধ্যে বাকি টাকাও ফেরত পেতে পারে। এটা এখনো চূড়ান্ত করা হয় নাই। এখন ব্যাপারটা দেখেন, আমার কাছে যেটা মনে হয়েছে, যে কথাগুলো মনে হয়েছে, সত্যিকার কথা আমিও দোষ দিব এটা, এই যে কথাগুলো আরো প্রকাশ করা, আপনি যতই এখানে এসব ব্যাংকে ব্যাংকে ফান্ড দেন, মানুষজন আসলে বিশ্বাস করবে না। মানুষজন আসলে মনে করবে যে ভাই এই ব্যাংকে কোনো মতোই ব্যাংক থেকে টাকা তুলতে পারলেই হইলো। এই যে প্রতিদিন নিজের টাকা ব্যাংকে থুয়ে যায় ভাই ধর্ণা দেওয়া, ব্যাপারটা কেমন? ফিলিংস আপনাদের বুঝতে পারতাছি, ফিলিংস আপনাদেরটা বোঝা যায়, বোঝা যায়, বুঝি না নিজের হয়তোবা এইসব ব্যাংকে অ্যাকাউন্ট নাই, কিন্তু নিজের কাছেও তো ইয়া লাগে আর কি। হ্যাঁ, ইসলামী ব্যাংকে অ্যাকাউন্ট ছিল আমার, ইসলামী ব্যাংকের অবস্থা যদিও বা একটু একটু ঘুরে দাঁড়াচ্ছে, ফুল ঘুরে দাঁড়ায় না, এবং এখনও বিভিন্ন শাখায় কিন্তু সমস্যা আছে। সো সময় মতো টাকা ট্রান্সফার করতে পারছিলাম আমি, হয়তোবা অনেকে পারে না এখনো পর্যন্ত ইসলামী ব্যাংকে আছে। ইসলামী ব্যাংক এখন বলতেছিলাম ইসলামী ব্যাংক ঘুরে দাঁড়াচ্ছে, কিন্তু বাকি যে ইসলামী ইসলামী ধারার যে ব্যাংকগুলো আছে, বললাম যে পাঁচটা, এগুলোর অবস্থা তো বুঝতেছেন। আপনি যতই, আমার মনে হয় বাঙালিদের চিন্তা ভাবনা, যতই আপনি এই ব্যাংকগুলোর সাপোর্ট দেন, এই ব্যাংকে মানুষজন টাকা রাখতে মোটেও সে হ্যাপি হবে না, মোটেও তার মনে সন্দেহ যাবে না। কত মানুষ যে কত অসহায় অবস্থায় রয়েছে সেটা আসলে আমরা বুঝতে পারতাছি না।